আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম,
বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু গত পনেরো বছরে স্বাধীনভাবে কথা বলতে পারিনি।
কিন্তু ওই স্বাধীনতা আমাদেরকে কথা বলার, ওই স্বাধীনতা আমাদেরকে মাথা উঁচু করে থাকার সুযোগ দেয় না,
আমাদের কথা বলার স্বাধীনতা হরণ করা হয়েছিল।
ওই স্বাধীনতা আমাদের বাক স্বাধীনতা দেয়। আজকে আল্লাহর রহমতে তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে আল্লাহ পাক এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, আমরা কথা বলার সুযোগ পেয়েছি।
তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা নতুন করে আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি। এখন আমরা মন খুলে কথা বলতে পারি। এ সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা করেন।
আজকে আমরা যাদের বিরুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু ওই স্বাধীনতা আমাদেরকে কথা বলার সুযোগ দেয় নাই, ওই স্বাধীনতা আমাদেরকে মাথা উঁচু করে থাকার সুযোগ দেয় নাই, ওই স্বাধীনতা আমাদের বাক স্বাধীনতা দেয় নাই। আজকে আল্লাহর রহমতে তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে আল্লাহ পাক এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, আমরা কথা বলার সুযোগ পেয়েছি।
তিনি বলেন, গত পনেরো বছরে বিএনপির নেতাকর্মীদের গুম, খুন, মিথ্যে মামলা দিয়ে ঘরছাড়া এবং দেশছাড়া করা হয়েছে।
অন্যায়ভাবে মিথ্যা মামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে
এখন সময় এসেছে একে একে সকল নেতাকর্মীরা মিথ্যা মামলা থেকে মুক্তি পাচ্ছে।
জুলুম, অত্যাচার, অবিচার করা হয়েছে, তারা যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা করা হয়েছে, যাদের বিরুদ্ধে জুলুম, অত্যাচার, অবিচার করা হয়েছে, তারা আজকে মুক্তি পেতে যাচ্ছে। যেমন আমাদের মাহমুদ রহমান সাহেব আজকে মুক্তি পেতে যাচ্ছে, যেমন আমাদের মাহমুদ রহমান সাহেব আপনারা লক্ষ্য করেছেন কিভাবে আল্লাহ মুক্তি পেয়েছে, সবাই মিলে।
তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কী ষড়যন্ত্র হয়েছে সকলেই জানেন। তাকে কিভাবে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, তাকে অসম্মান ও জেল, অত্যাচার, অবিচার, জুলুম ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছিল।
এমনিভাবে আমাদের গর্ব ডক্টর ইউনূস সাহেব, যিনি আল্লাহ পাক আমাদেরকে সরকার প্রদান করেছেন, আলহামদুলিল্লাহ, উনার বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়েছে আপনারা সবাই জানেন। উনার উনাকে কিভাবে কাঠ গড়ায় দাঁড়ানো করা করা হয়েছে আপনারা সবাই জানেন। উনাকে বেইজ্জতি করার জন্যে, উনাকে জেলে ঢুকানোর জন্যে কত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা করা হয়েছে। আল্লাহ ওনাকে হেফাজত করেছেন।
তিনি আরও বলেন, আমাদের মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব সহ অনেকেই একাধিকবার জেল খেটেছেন।
বাংলাদেশে যারা মিথ্যা মামলার আসামি হয়েছে,
স্বেচ্ছাসেবক দল, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা জেল, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে।
সে যেই দলেরই হোক, যারা আন্দোলন করতে গিয়ে আমাদের মহাসচিব জেল খেটেছেন, আমাদের যুগ্ম মহাসচিব জেল খেটেছেন, একবার না অনেকবার। আমাদের অন্যান্য নেতারা জেল জেল খেটেছেন। আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতারা আছে যাদের নামে একশো, দুইশো, তিনশো মামলা করে আছে। এত বড় জুলুম, এত বড় অত্যাচার পৃথিবীর কোনো দেশে নাই। ওনাদের ত্যাগের বিনিময়ে আজকের এই পরিবর্তন।
ছোট ছোট ছাত্র ভাইয়েরা এবং অন্যান্য দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ যেভাবে সহযোগিতা করেছে, ঢাকা শহরের মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছে, তা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
মিথ্যা মামলার আসামি হয়েছে এমন আমাদের এক ভাই দুইশো থেকে তিনশো, চারশো মামলার পর্যন্ত এক একজন আসামি হয়েছে। আমার ছোট্ট ছোট্ট ছাত্র ভাইয়েরা যা করেছে, বাংলাদেশের ইতিহাস এটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে।
আমাদের এই ছাত্র ভাইদের, শুধু আমাদের ছাত্র ভাইয়েরা নয়, সমস্ত আমাদের যারা আমাদের সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলি ছিল, এই দলের প্রতিটা সদস্য, শুধু তারা নয়, বিশেষ করে ঢাকা শহরের আবাল বৃদ্ধ বনিতা, ঢাকা শহরের মহিলারা, ছোট্ট বাচ্চারা যেইভাবে ঘর থেকে বেরিয়ে আসছে, আমি অভিভূত। আমি দেখেছি টেলিভিশনে ছোট ছোট বাচ্চারা কিভাবে বেরিয়ে আসছিল সেদিন। আমি দেখেছি যেদিন টেলিভিশনে আমাদের মায়েরা কিভাবে ঢাকা শহরের ঘর থেকে বেরিয়ে আসছিল। আমি দেখেছি সেদিন কিভাবে আমাদের বৃদ্ধ ভাইয়েরা, মুরব্বীরা ঘর থেকে বেরিয়ে আসছিল, কিভাবে রাজনৈতিক নেতারা ঘর থেকে বেরিয়ে আসছিল। এর নেতৃত্ব দিয়েছেন আমাদের ছাত্র সমাজ।
এ সময় তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানান এবং তিনি বলেন, বাংলাদেশের মানুষ সারা জীবন সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞ থাকবে যদি তারা তাদের দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করে।
পৃথিবীতে এমন কোনো নজির নাই একটা ব্যক্তির বিরুদ্ধে তিনশো থেকে চারশো মামলা করা। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি বাংলাদেশের সামরিক বাহিনী তাদের কাছে। আমি একটা পত্রিকায় দেখেছিলাম, আমেরিকার একটা মন্তব্য ছিল যে বাংলাদেশের সেনাবাহিনীকে স্যালিউট। শুধু আমেরিকা নয়, বাংলাদেশের প্রতিটা মানুষ তাদেরকে স্যালিউট দেবে, তারা যদি এইভাবে বাংলাদেশের প্রতি তাদের দায়িত্বকে পালন করতে পারে। বাংলাদেশের মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবে যদি তারা তাদের দায়িত্ব এইভাবে নিরপেক্ষভাবে পালন করে যেতে পারে।
গত পনেরো বছরে বিএনপি নেতাকর্মীদের ওপর যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এ বিষয়ে কোনো সুশীল সমাজের নেতৃবৃন্দরা তাদের বক্তব্যে কখনো প্রতিবাদ করেনি।
পৃথিবীতে এমন কোনো দেশ নাই যে দেশে একটা ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে তিনশো থেকে চারশো মামলা হতে পারে।
আমি ছাত্রভাইদের বলবো, চিন্তা করে সাবধানে চলতে হবে, কারণ চক্রান্তকারীরা আন্দোলনের ফসলকে নষ্ট করতে চায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
এবং বিচারের জন্য যখন কাঠগড়ায় গেছে, নির্মমদের সাথে কত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করা হয়েছে। আমি আমার ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, আপনারা একটু চিন্তা করে চলতে হবে, সাবধানে চলতে হবে। আপনাদের আন্দোলনকে নষ্ট করার জন্যে চক্রান্তকারীরা এখনো লেগে আছে, যাতে চক্রান্তকারীরা আপনাদের এই অবদানকে নষ্ট না করতে পারে, সেদিকে আপনাদেরকে এবং সবাইকে খেয়াল রাখতে হবে।